আমায় বিষ খাওয়াইলা, নাউজুবিল্লাহ কর না, এগুলো হারাম। আরেকটা হলো আইয়ুব বাচ্চুর গান, আল্লাহ তুই মাফ কর, এই গান মুখ দিয়ে আসে না। 12 মাস তোমায় ভালোবাসিব, অবসর ফাইলে ফালাইমু, মাইন্ড করতেছে? ইটা গাইয়া লাভ নাই। গাইবেন কোনটা? কবি নজরুলের গান শুনে নেন, যে গানে কলব পরিষ্কার, জবান পবিত্র, নবী পাওয়া যায়, ওইটা গাইবেন। যেমন কবি নজরুল বলেছে, মাঝ দরিয়ায় উঠলে তুফান নাহি আমি ডরি, জানি আমায় নবী করবে পার সাফায়াতের তরি। ঠিক কি না? দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। আলা হযরত বলেছেন, সবসে বালা হো আলা মা, সবাই বলেন, বে সবসে বালা হো আলা। মানুষগুলো জায়গা হচ্ছে না, একটু সামনে এই পাশে চলে আসেন, একটু কাইটা চলে আসেন সামনে। সবসে বালা হো আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দো। তাই আপনাদেরকে বলি, এই গান গাবেন, এই নাতের উসিলা আল্লাহ আপনার বেড়া পার করে দিবে। আমার আব্বা জালালি সাহেব যেগুলো বলতো, এগুলো তো আমার বাজানের মতন আশেক রসুল হলে চিনবেন, বুঝবেন। উনি বলতেন, ওরে কোথায় হতে আইলাম গো আমি দরদি গো, কে ভাই আমার জগৎ স্বামী, সিনার ভাগ্য হইল না আমার, ওরে ও জালালি সানামা, কোন সাধনে পাইব দিদার, আমি নিয়ে আইলাম 16 গয়ানা, দরদি গো ব্যাপার করিতে রে দুনা, সব খুয়াইলাম কামসাগরের পার, ওরে ও মুর্শিদ সানামার, কোন সাধনে পাইব দিদার। একসাথে কোন আল্লাহু আকবার। আব্বার গজলগুলা তো নাতগুলা বিচ্ছেদগুলা শুনলে মানুষের পশম দাঁড়িয়ে যেতেন প্রেমে প্রেমে। আল্লাহু আকবার কোন। যাদের ভিতরে প্রেম নেই তাকে মশামাছি কিছু হইতো না। আচ্ছা বলুন তো, বিন যখন বাজায় সাফড়ি, এই মাইটটা সাপ একটা সারটা আছে, কাল সাপ, দোড়া সাপ, বিষাক্ত সাপের মধ্যে মনে করেন শানক সাপ, কালী শানক মনে করেন বিষাক্ত, কথার কথা। এই সাপ যতই গর্তে থাকুক, যখন সাফুড়ি বিন বাজায়, এটা কি গর্তে ঢোকে না বাইরে? কারণ কি জানেন? ওই বিষের তাড়নায় বাঁশির সুরে টিকতে পারে না, এই জন্য সামনে চলে আসে। কথা কন না কেন? আর মাইটে সাপ যে এটার বিষ নাই তো এটা লেজ লড়াই যতই বাজাও কাম হইতো না, কাম হইতো না। তো আমরা এই ইমানদার যার কইল যে নবীর ফ্যান থাকবে, হেতে বিচ্ছেদ শুনলে কইবে, আরেকজন কইব চাচা পাগলা কিতা শুরু করতেছে। তা আমরা যে জিকির করি, আমরা জিকির একটা হাল আছে, আর তারা যে জিকির করে বাঁশে বাইয়ে উঠতে যায়, লাফাইয়া পড়ে, হুজুর লই উল্টি উল্টি খা। এটি হলো শয়তানি, কথা কন না করে? কারণ এই হুশের পাগল কোনোদিন দেখলাম না থাকা লুঙ্গি মাথা লইয়ে নিতে। তো এই জন্য জিকির করবেন, জিকিরে কিছু নিয়ম আছে, কথা কন ঠিক কিনা? আমার বাজানা বলছে একটু জিকির করবেন না, যে কড়া করে জিকির করাই দিয়েছে ইনশাল্লাহ। তার আগে আমার বাবা যে আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান, উনি হচ্ছেন মুরিদ আর কি, আশুগঞ্জ ভৈরবের সভাপতি, হৃদয়ে মদিনা, আপনাদের জন্য এই নাত।